আমাদের হাতের যে গ্রহগুলো রয়েছে, এই গ্রহগুলোর বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের চিহ্ন থাকে বা আকার থাকে, সাইন থাকে, আকৃতি থাকে। এই চিহ্ন থেকে কিন্তু আমরা আমাদের হাতের ভবিষ্যতে, বর্তমানে এবং অতীতে কি কি ঘটে গিয়েছে বা ঘটতে পারে তার অনেক কিছুই আগাম জানতে পারি। তো আজকে আমি কোনো গ্রহ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব না। আজকে আমি নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আর সেটি হলো হাতের মণিবন্ধ রেখা। অনেকেই মণিবন্ধ রেখা চেনেন, আবার অনেকেই মণিবন্ধ রেখা চেনেন না। যারা চেনেন না তারা ভিডিওটি না টেনেই কন্টিনিউ করতে থাকুন। ভিডিও শুরু করছি আপনার একটি লাইকের মাধ্যমে, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো শুরু করছি আজকের মূল আলোচনা। হাতের যে নিচের অংশটি রয়েছে, এই অংশটির নামই হলো মণিবন্ধ রেখা। আপনার হাতটি যদি সামনের দিকে একটু বাঁকা করেন তাহলেই কিন্তু এই রেখাটি ভেসে উঠবে এবং এই রেখা থেকে কি পাওয়া যায় কি পাওয়া যায় না তার সব কিছুই আমি আজকের ভিডিওতে আপনাকে পরিষ্কার জানিয়ে দেব। প্রথমেই খেয়াল করুন আপনার হাতের দিকে। ছেলে হলে ডান হাত দেখুন, মেয়ে হলে বাঁ হাত দেখুন, তবে কর্মজীবী মেয়ে হলে অবশ্যই ডান হাত দেখুন। এই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে আপনার হাতে কয়টি মণিবন্ধ রেখা রয়েছে। একটি মানুষের হাতে একটি মণিবন্ধ রেখাও থাকতে পারে, আবার একাধিক মণিবন্ধ রেখাও থাকতে পারে। যার ক্ষেত্রে একটি মণিবন্ধ রেখা সুন্দর এবং স্পষ্টতই রয়েছে, সাথে জীবনরেখা মণিবন্ধের শুক্রের দিকে টার্ন নিয়েছে বা বাঁক নিয়েছে, এই ধরনের জাত ব্যক্তিদের জীবন কিন্তু খুব সাধারণ হয়, সিম্পল হয়। জীবনে সুখ স্বাচ্ছন্দ্য সবই তারা পেয়ে থাকে। তবে যাদের শুক্রের ক্ষেত্রে মণিবন্ধ রেখা না গিয়ে চন্দ্রের ক্ষেত্রে বাঁক নিয়েছে, এই ধরনের জাত ব্যক্তিরা যেই দেশেই জন্মগ্রহণ করুক না কেন শেষ জীবনে বিদেশ বা নিজের দেশ ছেড়ে অন্য দেশে গিয়ে সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে এবং সেখানেই তার পরবর্তী সমস্ত জীবন অতিবাহিত করে। তবে শুক্রের ক্ষেত্রে যদি জীবনরেখা বাঁক নিয়ে থাকে তাহলে কিন্তু যেই দেশে জন্মগ্রহণ করেছে সেই দেশেই কিন্তু মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে প্রবল।
তবে এই ক্ষেত্রে আরেকটা জিনিসও ঘটতে পারে, সেটা হলো জীবনরেখার একটি অংশ আগে থেকেই চন্দ্রের দিকে দৃষ্টি দিয়েছে এবং পরবর্তীতে শুক্রের দিকে দৃষ্টি দিয়েছে। সেই ক্ষেত্রে এটা প্রমাণিত যে প্রথম জীবনে সে, অর্থাৎ আপনার এই বয়সটা জানতে হবে কত বছর বয়সে আপনার জীবনরেখা থেকে কোনো রেখা চন্দ্রের দিকে দৃষ্টি দিয়েছে, সেই কয় বছর পর্যন্ত আপনি সেখানে অবস্থান করবেন এবং পরবর্তীতে যদি আয়ুরেখা শুক্রের দিকে দৃষ্টি দেয় তাহলে কিন্তু আপনি একটা দীর্ঘ সময় বিদেশে থাকার পরেও জীবনের শেষ সময়, শেষ দিনগুলো আপনার জন্মভূমিতেই কাটাতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় মণিবন্ধ রেখা স্পষ্ট নেই, ভাঙা। যেমন আমি যেই হাতটা নিয়েছি, দর্শক বন্ধুরা একটু খেয়াল করলে দেখুন, আমি যে হাতটা নিয়েছি সেই হাতটার মণিবন্ধও কিন্তু ভাঙা। আবার লক্ষ্য করুন, জীবন রেখা থেকে মণিবন্ধ রেখাকে কেটে একত্র করেছে। এই ধরনের চিহ্ন যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনি কিন্তু জীবনে বড় ধরনের কোনো রোগ হতে পারে, যেই রোগটার কারণে আপনি সারাটা জীবনই জ্বলে পুড়ে মরছেন, অথচ সেই রোগের কোনো চিকিৎসাই বিজ্ঞানশাস্ত্রে হয়নি, যেটা নিয়ন্ত্রণে রাখতে হয়। এই ধরনের রোগ হওয়ার কিন্তু আপনার সম্ভাবনা থাকবে প্রবল। তাই আমি আপনাকে বলবো, এখনই যদি আপনার মনে হয় এই ধরনের কোনো রোগ আপনার আছে, তাহলে অবশ্যই আপনি সেটা থেকে প্রতিকার খুঁজে বের করার চেষ্টা করুন। আরও একটি গুরুত্বপূর্ণ মণিবন্ধ রেখা দেখতে পাওয়া যায়। সেই ক্ষেত্রে প্রথম যে মণিবন্ধ রেখা থাকে তারপরে আরও একটি মণিবন্ধ রেখা থাকে। এই ধরনের মণিবন্ধ রেখা যাদের থাকে তারা কিন্তু খুব চালাক চতুর হয় এবং অনেক সুন্দর পরিকল্পনা করতে পারে। সেই পরিকল্পনাকে বাস্তবে রূপদানের জন্য তারা কিন্তু একদম স্থির থাকে, উঠে পড়ে লেগে সেই কাজটা ঠিকই করে নেয়, যার ফলে তারা জীবনে ইমিডিয়েটলি প্রতিষ্ঠিত না হলেও ডেফিনেটলি প্রতিষ্ঠিত হয়ে যায় বয়সের সাথে সাথে, অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে। আপনার যদি দেখানো মণিবন্ধের সাথে আপনার হাতের যদি মিল না থাকে তাহলে এইটা লক্ষ্য করুন, প্রথম মণিবন্ধ রেখা থাকার পরেও যদি কোনো একাধিক রেখা আপনার মণিবন্ধকে কেটে উপরের দিকে বের হয়ে গিয়েছে কিনা, ভয় পাওয়ার কিছু নেই। এই ধরনের মণিবন্ধ রেখা অনেকের হাতেই আমি দেখেছি। তাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো এরা অনেক পরিশ্রম করে, কিন্তু সেই তুলনায় সফলতা জীবনে খুবই কম। এদের ক্ষেত্রে যেটা বিশেষভাবে লক্ষ্য করা যায়, অনেকে বোঝে না যে তাকে কি করতে হবে।
এই রেখাগুলোকে কিন্তু সুযোগের রেখাও বলা হয়, অর্থাৎ আপনার জীবনে কতটা সুযোগ আসবে, যতটা সুযোগ আপনার জীবনে আসবে সেইগুলো কিন্তু আপনাকে পরীক্ষা করা হয়, আপনাকে দিয়ে পরীক্ষা করা হয় সেই সুযোগগুলো ধরে আপনি সফলতা পাওয়ার যোগ্য কিনা। আপনি যদি সেই সুযোগ বুঝতে পারেন, সময় বুঝতে পারেন, তাহলে আপনি অবশ্যই জীবনে অনেক বড় ধরনের সফলতা অর্জন করবেন, যেটা আর পাঁচজন থেকে অনেক উপরে থাকবে। আর না বুঝতে পারলে আপনার জীবনে এগুলো আসবে যাবে, আসবে যাবে। তাই আপনার হাতে মুঠটি খুলে দেখে নিন এই সংকেতটি আপনার হাতে আছে কিনা। থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার বলি, যদি কারোর মণিবন্ধ থেকে কোনো রেখা জীবন রেখার সাথে মিলিত হয়ে একটি বিশেষ চিহ্ন তৈরি করে। মণিবন্ধ রেখার এখন যে রেখাটি নিয়ে আমি দেখাবো তা খুব কম মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। আপনার হাতের মুঠটি খুলে দেখুন তো আপনার হাতে এমন রেখা আছে কিনা। মণিবন্ধর চন্দ্রের ক্ষেত্র থেকে উঠে জীবন রেখাকে বেঁকে গিয়ে টাচ করেছে কিনা এবং সেই সাথে একটি মৎস্য চিহ্ন তৈরি হয়েছে কিনা। যদি আপনার হাতে এমন চিহ্ন থাকে তাহলে জানবেন আপনি অতি সৌভাগ্যবান কোনো জাত ব্যক্তি। এই রেখা খুব খুব কম মানুষের হাতেই দেখতে পাওয়া যায়। এই রেখা থাকলে জানবেন আপনি জীবনে অঢেল ধন সম্পদের মালিক হবেন, তবে সেটা হঠাৎ করেই আপনার জীবনে ঘটে যাবে। আপনার হয়তো সেই ব্যাপারে কোনো আগ্রহই ছিল না, কিন্তু সেই কারণেই আপনি জীবনে অনেক ধন সম্পদের মালিক হবেন, বিত্তশালী হবেন, কোটিপতিও হয়ে যেতে পারেন। এই ছিল আজকের মূল আলোচনা। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারেন। যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।